নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই বাংলা শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো এই প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে পয়লা বৈশাখ, অর্থাৎ বছরের প্রথম দিন। তো বছরের প্রথম দিন আমাদের এই মন্দির দর্শন করে খুব সুন্দর কাটলো। আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো আমরা বছরের প্রথম দিনে কোথায় এসেছি এবং কোন মন্দির দর্শন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বছরের প্রথম দিনে আমরা রয়েছি দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে Pondicherry-তে। তো এই মন্দিরটি হলো Pondicherry JIPMER কলেজের ক্যাম্পাসের ভিতরে। তো মূলত এই মন্দিরটি মেডিকেল কলেজের স্টাফদের এবং স্টুডেন্টদের জন্যই বানানো, ওনাদের যাতে দেবদেবীর আশীর্বাদ নিতে কলেজের বাইরে যেতে না হয় সেই জন্য এই মন্দির তৈরি। তবে এখানে সকল মানুষের অবাধ প্রবেশ রয়েছে, তাই আমরাও চলে গেলাম এই মন্দির দর্শন করতে এবং বছরের প্রথম দিন ওনাদের আশীর্বাদ নিয়ে শুরু করতে। তো আসুন দেখে নিই এই মন্দিরটি কী কী দেবদেবী রয়েছে। মূলত এই মন্দিরটি গণেশ মন্দির নামে পরিচিত। স্থানীয় ভাষায় এই গণেশজিকে এখানে মানাকুলা বলা হয়। তো ঢুকে সামনেই রয়েছেন সিদ্ধিদাতা গণেশ। মন্দির ঢুকে ডান দিকে রয়েছে নবগ্রহ মন্দির। এই যে নবগ্রহ মহারাজরা বসে রয়েছেন রথের মধ্যে, রথের আদলে তৈরি এই মন্দিরটি। আর এখানে বসে রয়েছেন এক একজন এক একদিকে মুখ করে, যে দেবতা যেদিকে মুখ করে থাকেন সেদিকে বসানো রয়েছে। এখানে রয়েছে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু। এই নবগ্রহ মহারাজের এখানে অধিষ্ঠান। তো এই মন্দিরটি দেখা হয়ে গেল। তারপর আমরা দেখলাম গণেশজির পাশে রয়েছেন দুর্গা মাতা মন্দির, কালো পাথরের মূর্তি, দক্ষিণ ভারতীয় মূর্তির বৈশিষ্ট্য। তো কালো পাথর খোদাই করে সমস্ত মূর্তি তৈরি করা হয়। আর এই যে সামনে রয়েছে সিদ্ধিদাতা গণেশ। তো গণেশজির দর্শন করে নিলাম। তারপরে বাঁ দিকে চলে গেলাম মাতা লক্ষ্মী দেবী। তো রয়েছেন আরও একজন দেবী। এর পাশে রয়েছে উৎসবের মণ্ডপম। এখানে অনেকগুলো দেবদেবী বসে রয়েছেন। মূল গণেশ মন্দির লাগোয়া এই কটি মন্দির রয়েছে এবং পিছন দিকে রয়েছে আরও কতগুলি মন্দির। তো একদম পিছনে রয়েছেন বজরংবলী। তামিলে লেখা রয়েছে শ্রী আঞ্জনেয়ার। আর আরও একটু এগিয়ে যেতে দেখলাম এখানে রয়েছেন শ্রী হায়াগিরিভার, অর্থাৎ বিষ্ণুদেব, শঙ্খচক্র গদাপদ্ম হাতে বসে রয়েছেন। আর তার পাশের মন্দিরে রয়েছেন সুব্রমণিয়ম অর্থাৎ শ্রীকৃষ্ণের রূপ, যার বাহন ছিল ময়ূর। আর এই যে উনি রয়েছেন এক অন্য রূপে, শ্রীকৃষ্ণের রূপে। আর এখানে রয়েছে ওনার আশীর্বাদী বিভূতি এবং চন্দন। তো ধর্মাস্থা। তো ওনাকে দর্শন করার পরে চলে গেলাম আর একটু পিছনে। পিছনে রয়েছে একটি বড় শিব মন্দির, এখানে মহাদেব বিরাজমান। তো ওনার দর্শন করে এই মন্দিরের লাগোয়ায় শ্রী দুর্গার রূপ দর্শন করে নিলাম। দেবী দর্শনের পরেই দেখলাম সামনে রাখা রয়েছে ওনাদের জন্য সব রথ, যখন পরিক্রমা হয় নিশ্চয়ই এখানে চাপানো হয়। আর রয়েছে প্রদীপ দেওয়ার জায়গা। তো সমস্ত কিছু দর্শন করার পরে ছিলাম, দেখলাম কয়েকজন ছোট্ট ছোট্ট শিশুকে নিয়ে এক শিক্ষিকা পড়াতে বসিয়েছেন। এটা দেখে খুব ভালো লাগলো যে মন্দির চত্বরে পঠন পাঠনও চলে। তো সমস্ত মন্দির ঘুরে ঘুরে দর্শন করে শেষে আবার মূল মন্দির গণেশজি মন্দির দর্শন করে নিলাম, ওনাকেও দর্শন করলাম। এই যে একদম সামনেই চলে এসেছি। তো এখানে ওনার বাহন রাখা আছে ব্যারিকেড দিয়ে। আর ডান দিকে গ্রহরাজ মন্দির, বাঁ দিকে ধর্মরাজ মন্দির, সামনে মা দুর্গা। তো জওহরলাল ইনস্টিটিউট মেডিকেল কলেজের ক্যাম্পাসের ভিতরে এই মন্দিরটি গণেশ মন্দির নামে পরিচিত। তামিল ভাষায় গণেশজিকে মান্নাকোলা বলা হয়। তো মান্নাকোলা মন্দিরে এসে আমাদের সমস্ত দেবদেবী দর্শন হয়ে গেল এবং সমস্ত দেবদেবীর আশীর্বাদ নেওয়া এবং প্রার্থনা করা হয়ে গেল। তো আজকে পয়লা বৈশাখ, তো বছরের প্রথম দিন আমাদের দেবদেবীর আশীর্বাদ নিয়ে শুরু হলো আর বেশ ভালোই কাটলো। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুদের অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।